বারোশো টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন এমনি আচ্ছা এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে এনে যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না এক হাজার টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে দশ হাজার টাকায় বিক্রি হতে পারে বা আরো বেশি দামে বিক্রি হচ্ছে যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্য দেননি আপনি আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভালসার দিয়েছেন আপনাকে এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো আপনাদের তো কোনো বোঝার উপায় নেই যে এখানে ইম্পোর্টার বা সাপ্লায়ার খুলেন একটু দেখি বিন হামিদ কয়টা আছে একটা ডিস এইখানে আপনি ডিক্লারেশন দিবেন আপনার একটা স্টিকার লাগিয়ে দিবেন আপনার নাম সম্মিলিত ঠিকানা সম্মিলিত এবং এখানে এমআরপি লিখে দিবেন অনেক মানে এবং এটা পাকিস্তান ড্রেস সেটা আপনি ডিক্লারেশন দিবেন এইখানেই যখন থাকবে তখন এটা স্পষ্টীকরণ হবে যেটি ফেক প্রোডাক্ট নয় কপি প্রোডাক্ট নয় মাস্টার কপি নয় বিভিন্ন নাম দিয়ে বাজারে বিক্রি করছে পাকিস্তানি ড্রেস বলে ইন্ডিয়ান ডেস বলে

আপনার দায়িত্ব হচ্ছে ডিক্লারেশান দেওয়ার নিজেকে যে আমি আমার নাম অমুক আপনার নাম কি যেমন বলেছেন এখানে আজাদ কমিউনিকেশানস এবং আপনি স্পেসিফিক অ্যাড্রেস লিখে দিতে হবে এখানে একটা ট্যাগে আপনার নাম থাকবে প্রতিষ্ঠানের এবং আপনার একদম হোল্ডিং নাম্বার সহ ঠিকানা থাকবে আপনার কন্ট্যাক্ট নাম্বার ওখানে থাকবে মোবাইল ফোন অথবা টেলিফোন যেখানে আপনাকে রিস্ক করা যাবে এরপরে আপনি ওখানে লিখে দিবেন এমআরপি কত হবে ম্যাক্সিমাম রিটেল প্রাইস কত হবে এই প্রোডাক্টের সেটি আপনাকে ডিক্লারেশন দিতে হবে এই এমআরপি নির্ধারণের ক্ষেত্রে আপনি হিসাব করবেন যে আপনার কস্টিং কত পড়েছে আপনি কি পরিমাণ লাভ চান এরপরে আপনার কয় হাত বাদল হচ্ছে তাহলে যদি একদম ডাইরেক্ট খুচরা বিক্রেতাকে আপনি দেন তাহলে একরকম রেট হতে পারে আর যদি মনে করেন যে না হাত সেখানে রয়েছে তাহলে তাকে কত টাকা লাভ দিবেন আর রিটেল লাভ যিনি ওনাকে কত লাভ দিবেন এটা হিসাব করেই আপনাকে ওখানে ফিক্সড প্রাইস করে দিতে হবে কেউ এর বাইরে যেতে পারবে না যদি যায় আপনার পরে আপনার দায়িত্ব না তখন দায়িত্ব হচ্ছে তাদের উপর এখন আপনি যখন মনে করেন ফিক্সড প্রাইস করে দিলেন না তখন এক হাজার আশি টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে দশ হাজার আশি টাকায় বিক্রি হতে পারে বা আরো বেশি দামে বিক্রি হচ্ছে অথচ আপনি বেনিফিটেড হচ্ছেন না আপনি তো এক হাজার আশি বিক্রি করলে যে লাভটা পেয়েছেন এর ভিতরে লিমিটেড থাকছে কিন্তু আপনার পরের যে হাত বদল হচ্ছে তখন এই এক হাজার আশি টাকার ড্রেস দশ হাজার আশি টাকা হয়ে যাচ্ছে

এনাকে আপনি এখনো সাপ্লাই দেন এনার ঠিকানা এক জায়গায় সেটি হচ্ছে ওই যে ইস্তান মল্লিকা উনি এই যে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন আপনার কাছে এই ড্রেসগুলো কেনেন আপনি কোনো ক্যাশ মোমো দেন না পাকা ক্যাশ মোমো দেন না এবং কি কি ড্রেস পাঠান সেগুলো তথ্য দিয়েছেন এবং দেখেন ক্যাশ মোমো দেখেন এই যে আপনার এখানে কোনো নাম ঠিকানা কিছু আপনার নাম এম বাজার না আপনার নাম এই যে নতুন নাম দিয়েছেন যেটি কি নাম দিয়েছেন

বারোশো বিরাশি টাকা এক হাজার চব্বিশ টাকা এক হাজার চব্বিশ টাকা এই চব্বিশশো আটাশি টাকা চব্বিশশো টাকা সত্তর পয়সা পনেরোশো টাকা সাতান্ন পয়সা চব্বিশশো তিয়াত্তর টাকা একানব্বই পয়সা এটাই তো সর্বোচ্চ রেট আমরা পেলাম পনেরোশো ষাট টাকা সাতাশি পয়সা বারোশো তেতাল্লিশ টাকা আটচল্লিশ পয়সা

পাকিস্তানি ক্রেসে এর ব্যাপারে সানবিজ ভাই তো নি নামের ভদ্র মহিলা ওনাকে চিনেন মনে হয় দেখি আমি দেখেছেন রাইট উনি আমাতে রায়ে অসন্তুষ্ট হয়ে মহামান হাইকোর্টে রিট করেছিলেন সেই রিটে তো ওনার পক্ষে তো যায়নি খারিজ করে দিয়েছেন দেওয়ার পর ওখানে কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন মহামান হাইকোর্ট নয়টি ইনস্ট্রাকশনস দিয়েছেন নির্দেশনা দিয়েছেন তো মহামান হাইকোর্টের নির্দেশনা সবাইকে মানতে বাধ্য তার ভিতরে একটা ছিল যে এই যে পাকিস্তানি ড্রেস বা বিদেশি ড্রেস সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করেন সেটি করতে হবে তা আপনি বিক্রি করে দিলেন মানে ট্যাগ ছাড়াই দিলেন আপনি জানেন যে পাকিস্তানি ড্রেস আপনি বিক্রি করলেন ইম্পোর্টার ঠিক আছে এই ড্রেসের মাস্টার কপি আবার বিক্রি হয়ে যাচ্ছে আপনার কাছ থেকে নিচ্ছে দশটি পিস কিন্তু পনেরোটা নিচ্ছে বাইর থেকে মাস্টার পিস

আপনি কোনো দিচ্ছেন না। এটার সুযোগে আপনার পনেরোশো টাকায় বিক্রি করার ড্রেস পনেরো হাজার চলে যাচ্ছে বিশ হাজার চলে যাচ্ছে দশ হাজার তো অগরহ পাচ্ছি আমরা এটা তো আসলে অরাজকতা কিনা ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা

দেখলাম এই ড্রেসটি আপনি বিক্রি করলেন আপনার পরে আর দুই হাত বদল হচ্ছে তাই না দুই হাত বদল হচ্ছে অলরাই না দুই হাত বদল হচ্ছে আপনি যার কাছে বিক্রি করলেন উনি ডাইরেক্ট খুচরাও বিক্রি করছেন আবার উনি আর এক জায়গায় দিচ্ছেন রিটেলারকে রিটেলার কাস্টমার কাছে যাচ্ছে ওনার কত দিয়ে বিক্রি করা উচিত বলেন তো দেখি এক হাজার আশি টাকার ড্রেস খুচরা পর্যায়ে একদম গ্রাহক কত টাকায় পাওয়া উচিত দুই হাত যদি বদল হয় আপনার পরে

আমি তো বললাম যে আমি তো ওই ভাবে যাই না যে না এটা একদম পুরো এমআরপি দিয়ে আমাকে একদম পুরো টেকিং করে দিত হ্যাঁ কার সাথে করার সুযোগ করে দিয়ে দিয়েছেন আর আপনি বলছেন যে আপনার নামে কোনো কমপ্লেইন নাই আপনার নামে কমপ্লেইন আছে কত কমপ্লেইন এই যে দেখাই এই যে এই একটা কমপ্লেইনে এখানে 83000 লোক আপনার এগেইনস্টে কথা বলেছেন কত হাজার বললাম তিরাশি হাজার তিরাশি হাজার যে আপনার এই যে বারোশো টাকার যে ড্রেস সেটি হয়ে যাচ্ছে বারো হাজার টাকা আপনার হাত পরিবর্তনের পর পর কিন্তু আপনার দুঃখজনক বিষয় হচ্ছে আপনার যে ক্যাশ মোমো দিয়েছেন সেখানে কোনো আপনার নাম ঠিকানা সমতে নেই আপনি তো ড্রেসের ট্যাগ দেওয়ার কথা ছিল এমআরপি সহ সেটি তো দেননি আপনি যে ক্যাশ মোমো গুলো দিয়েছেন সেখানে আপনার নাম প্রতিষ্ঠানের নাম ঠিকানা কন্টাক্ট নাম্বার কোন তথ্যই দেওয়া নেই একটি না একাধিক আপনি কি ফেক ক্যাশ মোমো আমাদের দেখাচ্ছেন নাকি

হোয়াটসঅ্যাপে চালানের কপি শুধু প্রদান করেন এই সেই চালানের কপি ইয়েস উনি বলছেন যে এটা আগের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 6 তারিখ মানে রিসেন্ট মাসে 6 তারিখ রিসেন্ট কথা আগের আর মার্চ মাসে এই মাসেরই তো এই মাসেরই তো হ্যাঁ এই মাসের ইস্যু মানে আপনি বন্ধ করেছেন কবে তা আপনি এক বছর হয়ে গেছে ডাক্তার ভাউচার তো গিয়েছে 6 3 এই মার্চ মাসে 6 তারিখ 2025

ইম্পোর্টার এর সংক্রান্ত যত কাগজ আছে একটু দয়া করে সব এখানে আছে আমাদের কপি এই যে আইএসসি লাইসেন্স আছে এখানে কি নামে আছে আজাদ কমিউনিকেশন আজাদ কমিউনিকেশন জি প্রত্যেকটা ড্রেসের ড্রেসে তো র‍্যাপিং হয়ে থাকে প্যাকিং হয়ে থাকে ওইখানে আপনি ডিক্লারেশন দিবেন যে আপনি ইম্পোর্টার আপনার নাম কি নাম আপনার আজাদ কমিউনিকেশন আজাদ কমিউনিকেশন ঠিকানা দিতে হবে এটার এখানে একটা কন্টাক্ট নাম্বার দিবেন এবং ওই এমআরপি কত পাকিস্তানি ড্রেস উল্লেখ করে দিবেন

আপনি যেহেতু এগুলো করেননি এবং একই সাথে দুই রকম ক্যাশ পাওয়া গেল একটাতে একটা কম দাম দেখলাম আর একটাতে বেশি দাম সেখানে আপনার নাম ঠিকানাও উল্লেখ নেই এগুলো করতে পারবেন না আপনার অপরাধ হয়েছে কিনা আমার অপরাধ যেটা আমি হলো আমি ডিক্লারেশন হ্যাঁ এবং ঠিকানা দেননি আপনার ক্যাশ মেমোতে ক্যাশ আমি এটা তদন্ত হবে এটা তদন্ত হবে আপনাকে এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো একই সাথে এই যে আপনি বলছেন যে ক্যাশ আপনার নয় বা আপনি কিনা আপনি নিশ্চিত হচ্ছেন না এটা তদন্ত কাজে সহযোগিতা করতে হবে এবং এই সেক্টরে যেনারা আছেন তাদেরকে সহ আগামীকাল আমাদের অফিসে আসেন আগামীকাল রবিবার ওপেনিং ডে আপনাকে আমরা তো মুখোমুখি করবো যে সারাজ কালেকশন সহ শুধু সারাজ না আরো সাপ্লায়ার যেনারা যাদের কাছে আপনি সাপ্লাই দিয়েছেন তাদেরকে মুখোমুখি করে দিব যে ওনারা বলছেন যে আপনার কাছ থেকে নিয়েছি ওনারা নিয়েছেন আর আপনি বলছেন আপনি দিয়েছেন কিনা ইউ আর নট শিওর অফ দ্য তো শিওর হওয়ার জন্য আমরা মুখোমুখি করে